জয়া, সুমিতা চৌধুরী। জানিস রুমি, জয়া কাল সারাদিন আমার মাথার কাছে বসেছিল যতক্ষণ না জ্বরটা নেমেছে। মেয়েটা সত্যিই খুব ভালো রে। ওই আবার শুরু হলো তোমার সেজ বউয়ের গুণকীর্তন। মা পারো বটে, তোমার যদি চোখ থাকতেও তুমি অন্ধ সেজে থাকতে চাও থাকো। সংসারটা এইভাবেই ও নিজের কবজায় করে নিক। সারাদিন তোমার পাশে বসেছিল, কোনো সেবা করেছে কি? দেখো গিয়ে, লক্ষ্মীর মাকে দিয়েই সবটা করিয়েছে। আর তুমি চোখ মেলে যতক্ষণ ছিলে ততক্ষণ তোমার পাশে, তোমার পাশে বসে তোমার মন কিনেছে। জয়া নাম কি না তাই? না না, লক্ষ্মীর মা তখন ছিল না। বাবু বলল জয়া আমার বমি পর্যন্ত পরিষ্কার করেছে, নিজে হাতে করেছে। যখন জ্বরের ঘোরে আমি প্রায় অচৈতন্য ছিলাম, সমানে জলপট্টি দিয়ে গেছে। সেটা জ্বর একটু কমতে আমিও দেখেছি। সুজি করে খাইয়ে, ওষুধ খাইয়ে একদিনের মধ্যে প্রায় সুস্থ করে দিয়েছে আমায়। না হলে আজ এত কথা বলতে পারতাম না আমি তোর সাথে। থামো তোমা, ওই যে বললাম তুমি চোখ থাকতে অন্ধ হয়ে থাকতে ভালোবাসো। তোমার বাবু বলেছে ও তোমার 100 সেবা করেছে। তুমি কতটুকু দেখেছো? তার মানে ভাবো তোমার বাবুকেও কতটা নিজের কবজায় করে নিয়েছে, সেটা তোমার চোখে পড়ছে না। তোমার বাবু এখন তোমার আর কতটুকু আছে সে খোঁজ নিয়েছো কি? তুমি রাত দিন বলো জয়া এই করেছে, জয়া ওই করেছে, কই আমি গিয়ে তো তার কিছু দেখতে পাই না। দুপুরের খাওয়া হলো কি হলো না, উনি নিজের ঘরে চলে গেলেন। বিশাল লেখিকা, নিজের লেখার জগতেই তিনি তখন বিচরণ করেন, একবারও দেখতেও আসেন না আমরা মরলাম কি বাঁচলাম। বালাই ষাট, এসব কি কথা? ও তো খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে রেখেই তারপর আমাদের বলে নিজের ঘরে যায়। আমরা তখন মা মেয়েতে দু চারটে সুখ দুঃখের কথা বলি, তাই আমাদের নিজেদের মতো করে জায়গা ছেড়ে দিতেই ও আর আসে না। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার আকাশ কুসুম ভাবনায় রং চড়াতেই থাকো। জায়গা ছেড়ে দিতে বউরা কোনো দিন জায়গা ছেড়ে দিতে আসে না, জায়গা দখল করতেই আসে। এটা সবাই বোঝে, আর তুমি একমাত্র বোঝো না।
তখন যদি আমাদের কোনো দরকার লাগে তবে ডাকলেও ওকে পাবে না, এটা আমি হলফ করে বলতে পারি। কারণ উনি তখন নিজের জগতে ব্যস্ত। একদিকে ভাইকে পট্টি পরিয়ে বশ করেছে, আর একদিকে তোমাকে বসে রাখছে। ব্যাস, সংসার পুরোটাই ওর কন্ট্রোলে। তা হবে কেন, এখনো তো সংসার আমিই চালাই। জয়া তো তাই নিয়ে কিছু বলে না, বাবুও আমার হাতেই সংসার খরচ দেয়, এর অন্যথা তো কোনোদিন হয়নি। তবে এবার আমার বয়স হচ্ছে, তাই মনে হয় এই দায়িত্বের বোঝা আর সামলাতে পারছি না, জয়ার হাতেই ছেড়ে দিই। তবে আর কি, পোয়া বারোর দেখলে তো আমার কথাগুলো কেমন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ও তোমার এতটাই ভালো মানুষই দিয়ে বশ করেছে যে তুমি স্বেচ্ছায় ওর হাতে সংসারের লাগাম দিতে চাইছো। হয়ে গেল আমাদের ওই বাড়িতে যাওয়ার পাট উঠলো বলে। এসব কি বলছিস, এসব বলছিস কেন? তোদের কি ও কখনো অসম্মান করেছে? বরং তোরা এলে তো ও কত খাতির যত্ন করে, কে কি খেতে ভালোবাসে তাই করে। হ্যাঁ, সেই ওটাই খুব সোজা পথ, মনে প্রবেশ করার পথ। কিন্তু সেগুড়ে বালি, আমি তোমার মতো অত বোকা নই। তবে একটা কথা আজ আমি তোমায় স্পষ্ট জানিয়ে রাখি, জানো মা, যেদিন তোমার জয়া সংসার চালাবে সেদিন থেকে আমি সত্যিই যাব না আর তোমার কাছে। আমি অন্তত জয়ার হাত তোলা হয়ে থাকতে পারবো না। ওই ফোনেই খোঁজ খবর নেব। হাজার হোক আমি তো তোমার নিজের মেয়ে, বৌমা নই যে তোমার সত্যি কষ্টটা বুঝতে পারবো না বা বুঝেও না বোঝার ভান করে উপর চালাকি করে চলবো। কষ্ট হবে তোমার কাছে না যেতে পারলে, ভাইকে নিজে চোখে না দেখতে পারলে, কিন্তু কি আর করব, বুকে পাথর চাপা দিয়েও মানতে হবে। তবুও নিজের সম্মান খোয়াতে ওই জয়ার হাত তোলা হয়ে যেচে পড়ে ওখানে যাব না। এতে হাত তোলা হওয়ার কি আছে? তুই কি ওর সংসারে থাকতে আসছিস? তোর কি নিজের সংসার নেই? জামাই কি রোজগার করে না? এসব কথা বলছিস কেন? আর তাছাড়া আমি ভাবছিলাম ওদের তো এখনো বলিনি। তাহলে বলো না, বরং নিজের বয়সকালের জন্য একটু একটু করে পুঁজিপাতি রাখতে শেখো। তুমিও এই বয়সে ওদের সংসার ঠেলছো, তোমার নিজেরও তো কিছু পাওনা থাকা উচিত। বাবুর দেওয়া হাত খরচের টাকা দিয়ে নিজের ইচ্ছে মতো কত খরচ করবে?
আমাদের যাকে যা দেওয়া তোয়ার মন হবে তাকে তা দেবে, আর ভবিষ্যতের জন্য ওই সংসার খরচ থেকেই কিছু কিছু করে সরিয়ে পুঁজি বানাবে, যাতে তুমি যদি কখনো অক্ষম হয়ে যাও ওই পয়সার জোরেই সবাই তোমায় দেখবে। তাছাড়া তোমার নাতি নাতনিদের যখন বিয়ে থাওয়া হবে তখন তুমি দিদিমা হিসেবে, ঠাকুমা হিসেবে নিজের দমে কিছু দেবে। সব সময় ভাইয়ের কাছে হাত পাতবে কেন? মুখাপেক্ষী হয়ে থাকবে কেন? একটু ভাবো মা, তোমার ভালোর জন্যই সবটা বলি আমি। সব সময় জয়ার পাঁচালি না গেয়ে নিজের কথা একটু ভাবতে শেখো। জয়ার দেওয়া ওই অন্ধের পট্টিটা খুলে ফেলো। কিছুদিন পর, মা চালানার টাকাটা দেবে? দিস তো ওই কটা টাকা, সংসার ঠেলতে দিন দিন খরচ বাড়ছে, আর কোনো টাকা নেই আমার হাতে। তোর নিজের টাকা থেকে যা করার কর। সে কি গো মা, আজ তো সবে মাসের 10 তারিখ, এর মধ্যেই টাকা শেষ। তুই কি কৈফিয়ত চাইছিস, হিসেব চাইছিস আমার কাছে? তোর সোহাগের বউয়ের কাছে এভাবেই সব হিসেব চাস তো? এসব কি বলছো মা, আমি তো তোমাকেই সংসার খরচের টাকা দিই, আজ পর্যন্ত ওর হাতে সামান্য হাত খরচ ছাড়া তো কিছুই দিই না। ও কোনো দিন কিচ্ছু চায় না মা। তুমি তো এভাবে কখনো কিছু বলনি মা, তুমি তো ওকে আগলে রাখো, ভালোবাসো। আজ তুমি এই কথা বললে? হ্যাঁ মানছি বাজার দর বেড়েছে, আমি তো তোমায় হাসতে হাসতেই কথাটা বললাম। আমি কি জীবনেও তোমার কাছে কোনো কিছু কৈফিয়ত চেয়েছি, হিসেব চেয়েছি? সবটা বুঝেই তো আগের মাস থেকে আমি তোমায় সংসার খরচ বেশি দিচ্ছি। তবে আমারও তো একটা নির্দিষ্ট রোজগার আছে, সেটা তুমিও জানো। যাই হোক, আমি আজই ব্যাংক থেকে কিছু টাকা তুলে তোমায় দেব, সেটা দিয়ে আশা করি মাস চলে যাবে, তুমি ভেবো না। কথায় বলে অর্থই অনর্থের মূল, আর সেই অনর্থের বীজ বপন করে দিয়েছিল খুব গোপনে, খুব সূক্ষ্ম কৌশলে রুক্মিণী। আর তারই ফলস্বরূপ রমলা দেবীর সুখের সংসারে অসুখের আগুন ক্রমে গ্রাস করে নিচ্ছিল, সবটুকু সুখকে, সব সম্পর্কের রাসকে টেনে ধরেছিল। রুক্মিণীর স্বামী প্রশান্ত জয়ার অক্লান্ত সেবা শুশ্রূষার গুণে মৃত্যুর মুখ থেকে ফিরেছে বলা যায় এই কয়েকদিন হলো। এখনো সে জয়াদের বাড়িতেই আছে। জয়া তার ছোট্ট 5 বছরের মেয়েকেও যতটা না সময় দেয় এখন, তার থেকেও বেশি প্রশান্ত বাবুর দেখভালের সময় ব্যয় করে অনেক বেশি। প্রশান্ত বাবুর চাকরিটাও চলে গেছে, তিনি মানসিকভাবে খুব ভেঙে পড়েছেন, কিন্তু জয়াই তার পরিচিতির মাধ্যমে একটা নতুন চাকরি খুঁজে দিয়েছে তার জন্য।
আগামী সপ্তাহে প্রশান্তবাবু যেখানে জয়েন করবেন, এই প্রায় এক মাস জয়া নিজের সন্তানের মতোই রুক্মিণীর দুই ছেলে মেয়েকে আগলে রেখেছে, রুক্মিণীকে ভরসা জুগিয়েছে সর্বতোভাবে। তাই বুঝি রুক্মিণীও আজ নিজের বিষ দাঁত ভেঙে ফেলতে বাধ্য হয়েছে। এখন সে আর গরল ওগরায় না, চুপ করে থাকে। হয়তো ভগবানের কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চায় এভাবেই নীরবে। তবে রমলা দেবী আর চুপ থাকলেন না। সর্বসমক্ষে জয়াকে বললেন, বৌমা, এবার থেকে তুমি এই সংসারের সব দায়িত্ব নাও, তুমি যা পারো, আমার তার 10 ভাগের 1 ভাগ ক্ষমতাও নেই। এই সংসার আজ থেকে তোমার। আমি তোমার সুখের সংসারে আজীবন তোমার মা হয়ে শেষ জীবনটা সুখে কাটাতে চাই, যা এতদিন কোনো না কোনো কারণে আমি পারিনি। আজ আমার স্বীকার করতে বাধা নেই, আমার বৌমা নির্বাচন একেবারে সঠিক ছিল। আজ সবাই জানে তুমি এই সংসারের জন্য কি কি করেছো, নতুন করে আমার বলার অপেক্ষা রাখে না। তুমি আজ সত্যিই জয়া হয়ে সবাইকে জয় করেছো, সব কালোকে জয় করেছো তোমার নিজ গুণে। তাই তুমি এই সংসারের সত্যিকারের উপযুক্ত, তুমি উত্তরাধিকারী এই সংসারের। এত দিনের গোপন যন্ত্রণা যেন চোখের জলের বন্যা ডাকলো জয়ার। রুক্মিণী আর কমলা দেবী এবার বুকে জড়িয়ে সেই ক্ষতে প্রলেপ দেওয়ার কাজ করতে তৎপর হলো। নমস্কার, গল্পটি কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন।